আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকতার পরিবর্তে যে রাজনীতি শিখে গিয়েছে, এটা কিন্তু ইদানিং তার ফেসবুক পোস্টে বোঝা যাচ্ছে। যখন বিএনপি মাথাছাড়া দিয়ে উঠল, সরকারকে নির্বাচন ইস্যু সহ মানবিক করিডোর ইস্যু, চট্টগ্রাম বন্দর ইস্যুতে তারেক রহমান সহ সালাউদ্দিন টুকু সাহেব সহ সকলেই আপনার ব্যাপক সমালোচনা করা শুরু করলো। আর ইদানিং আপনারা দেখছেন কিনা, খেয়াল করছেন কিনা আমি জানি না, বিএনপির মুখপাত্র হিসাবে বা আগে যে কথাগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেন, সেখানে এখন সালাউদ্দিন টুকু সাহেবকে রিপ্লেসমেন্ট করা হয়েছে আমার মনে হচ্ছে। কারণ সর্বত্রই আপনারা দেখবেন সালাউদ্দিন টুকুর মহাসচিব বা যে দায়িত্ব ছিল ওই দায়িত্বটার অনেকটা কাদের উপর অর্পণ করা হয়েছে। কিন্তু আপনারা জানেন এই সালাউদ্দিন টুকু সাহেবকে নিয়ে ইনাকে ইলিয়াস পিনাকি রয়ের এজেন্ট পর্যন্ত বলে দিয়েছে। অর্থাৎ সালাউদ্দিন টুকু সাহেব আওয়ামী লীগের আমলে গুম হইলেও কেন তিনি মামলা করেননি, তার পদক্ষেপ কী, তিনি কোথায় ছিলেন, কি করেছেন, ইলিয়াস পিনাকি এমনও তাদের ভিডিওতে বলেছেন যে ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে, রয়ের এজেন্ট হিসাবে সে কাজ করতেছে, এদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে একেবারে বিপন্ন করে বিপদগ্রস্ত করবে, মানে বিএনপিকে ডুবাবে, মানে ইত্যাদি ইত্যাদি, মানে সালাউদ্দিন টুকু সাহেবকে যা যা করে সাইজ করা যায়। আর যেহেতু উনি যখন দেশের বাইরে ছিলেন তখন যে দেশটিতে ছিলেন সে দেশটি ভারত, আর পিনাকি আর ইলিয়াসের অন্যতম এবং একমাত্র কাজ হলো ভারত বিরোধী অ্যাকশানে যাওয়া, ভারত বিরোধী কর্মসূচি পালন করা। আর যেহেতু তিনি 5ই আগস্টের পরে সেই দেশ থেকেই ফিরে এসেছেন, সেক্ষেত্রে ওনারা এইভাবে দাঁড় করেন এবং বিএনপির কর্মসূচিতে বিভিন্ন সময় ভারতের প্রতি নমনীয়তা দেখা যায়, সব কিছু মিলে এরকম একটা অবস্থা। যখন পিনাকি ইলিয়াস আপনার সালাউদ্দিন টুকুকে রয়ের এজেন্ট, ভারতের দালাল, মানে একেবারে আখ্যায়িত করে প্রমাণিত করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি এক মাইন্ড গেম খেলেছেন। তিনি যে গেম খেলেছেন সেখানে ফেসবুকে একটা পোস্ট করেছেন, তিনি FBI যে সাংবাদিক থাকাকালীন অবস্থায় যে সালাউদ্দিন টুকুকে নিয়ে গবেষণা নাকি করেছিলেন, তার একটা প্রতিবেদন তিনি দাঁড় করিয়েছেন যে কীভাবে তিনি ত্যাগী নেতাতে, কীভাবে তিনি বাংলাদেশ থেকে ভারতে গিয়েছেন, কতদিন আটক ছিলেন, আর তিনি যে বিবৃতি দিতেন সেই বিবৃতিতে শেখ হাসিনার মসনদ কেঁপে উঠত, তারা ভয় পেয়ে যেত, মানে এ সালাউদ্দিন টুকু সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলেছে। অর্থাৎ পুরো বোঝা যায় যে বিএনপির এবং সালাউদ্দিন টুকুর আপনার মানসিক শান্তি দেওয়ার জন্য এসসি ভালো পোস্ট, এসসি ভালো লেখা আর কোনো কিছুতে হতে পারে না। যেখানে সরকারের সাথে বিএনপির তিন উপদেষ্টার পদত্যাগ সহ আর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সহ মানবিক করিডোর নিয়ে ব্যাপক একটা সাংঘর্ষিক রূপ নিয়েছে, যেখানে বিএনপিকে ডেকে পর্যন্ত তারা অপমান করার চেষ্টা করতেছে, সেখানে প্রেস সচিব শফিকুল আলম সালাউদ্দিন টুকু সাহেবের পক্ষ নিয়ে পিনাকী ইলিয়াসের বিপক্ষে যে মানে একেবারে হাটে হাড় ভেঙে দিল, অর্থাৎ মানে সালাউদ্দিন টুকুকে নিখুঁত এবং ভালো মানুষ, রয়ের এজেন্ট নয়, এই ধর এটা প্রমাণ করার জন্য একদম চেষ্টার অন্ত রাখেননি। এদিকে ভিপি নূর সাহেব বলেছেন যে উনি মানে আন্দোলনের সময় বা আন্দোলনের আগে মোবাইল কেনার জন্য বাচ্চাদেরকে টাকা দিত, আর তাকেই তোমরা রয়ের এজেন্ট বলো, তোমরা কি খামখেয়ালিপনা শুরু করেছে, এটা ঠিক না। তো সালাউদ্দিন টুকু সম্পর্কে যে মন্তব্য, যে কথাবার্তা বিভিন্ন মহল থেকে আসছে, সেটার একেবারে পুরো বিরোধী অবস্থান নিলেন প্রেস সচিব শফিকুল আলম। এখন পিনাকী ইলিয়াস প্রেস সচিব শফিকুল আলমের মানে প্যান্ট জামা রাখে কিনা এটা একটু দেখার বিষয়, কারণ ওদের দুজনের কাজ তো ওটাই। এখন দেখা যায় সালাউদ্দিন টুকু সাহেবকে ছেড়ে এইবার প্রেস সচিব শফিকুল আলমকে ধরে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।